আর এই যে মানে নিচে যে চিংড়ি মাছগুলো দেখতেছেন, এটা সমুদ্রের একদম তাজা তাজা চিংড়ি, মানে ট্রলারে করে নিয়ে আসছে এই চিংড়িগুলো মেরে। আমার পিছনে যে ট্রলারগুলো দেখতেছেন, এই ট্রলারগুলো নিয়ে আপনার ছোট নৌকা নিয়ে সমুদ্রে মাছ মারতে যায়।
আর এখানে নৌকাগুলো আসলে এই নৌকাগুলা আপনার বিভিন্ন মানে প্রবলেম হলে এগুলা মেরামত করে। অসংখ্য লোক এই মাছ আপনার মারার কাজে কাজ করে। আর গাইস, এই যে হলো Sonapara bridge, সমুদ্র সৈকত, প্রচন্ড পরিমাণে উত্তাল ঢেউ। আজকে উত্তাল ঢেউতে এখানে হল গোসল করব। গাইস, প্রচুর পরিমাণে সমুদ্রের ঢেউ, কারণ এই কয়েকদিন ধরে সমুদ্রের আশেপাশে প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে, এই কারণে আপনার সমুদ্রটা অনেক বেশি উত্তাল, অসম্ভব পরিমাণে সুন্দর লাগতেছে। এখনো যারা সমুদ্রে আসেন নাই তারা অবশ্যই আমার মতো সমুদ্রে আসবেন। আর ঢেউয়ে এ দেখেন কি পরিমাণ ঢেউ, এ দেখেন কি পরিমাণ ঢেউ। আমি অনেক বছর পর এই সমুদ্রে আমি গোসল করতে নামছি। ঢেউ, প্রচন্ড পরিমাণে জোয়ার চলতেছে। এই ঢেউ, এই ঢেউ। এখন জোয়ার আসছে। এখন আপনার সমুদ্রে জোয়ার, এই যে জোয়ার। আমার আমার পিছনে আপনার যে নৌকাটা দেখতেছেন, এটা হলো মাছ ধরার হলো আপনার ছোট একটা নৌকা। এই নৌকা এখন আপনার সমুদ্রের হলো পাড়ে আসছে। এটাকে এখন এই যে একটা আপনার দুই চাক্কার ছোট একটা গাড়ি মতো দেখতেছেন, আর আর হলো সামনে আর একটা হলো গেছে, ওইটা এ নৌকার ওই সামনে দিচ্ছে, আর এটা হলো এই পিছনে দিবে, এটাকে টেনে হলো তারপর আপনার সমুদ্র থেকে
মাছ দেখাতে পারবেন, তত্তাজা মাছ দেখাতে পারবেন, পুরো মাছ আছে এই পাশে সামনে।
আচ্ছা আচ্ছা, ও ও আচ্ছা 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 আচ্ছা। এরা ফুল মাছ ধরে তাদের নৌকাটা নিয়ে আসছে। এরা খুব মানে রিস্কে, অনেক বেশি রিস্ক, অনেক বেশি কষ্ট কষ্ট করে এই নৌকাটাকে আপনার দুই আপনার সামনে দুই চাকা, পিছনে দুই চাকা, ওটা করে টেনে আপনার সামনের দিকে গিয়ে নৌকাটা হলো তুলবে। এরা হলো প্রচন্ড পরিমাণের আপনার জীবনে রিস্ক নিয়ে এরা হলো সমুদ্রের মাছ মারে। তারপর এই নৌকাটাকে অনেক কষ্ট করে সবাই মিলে তুলে আপনার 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 বালুচরে নিয়ে যায়। আবার আবার যখন মাছ মারবে আবার তখন এরকম আপনার দুই পাশে আপনার আপনার দুই দোকানে চারটা চাকা বসে এটা আপনার গাড়ি আছে, গাড়ি দিয়ে আপনার টেনে নিয়ে যাবে।
আর এটা হলো সেই গাড়ি, এই গাড়ি দিয়ে ওই যে আপনার রশিটা দেখতেছেন, রশির নৌকার সঙ্গে বাঁধবে, আর যা যা বললাম ওই প্রসেসিং করে এই গাড়ি দিয়ে নৌকাটাকে টেনে একদম আপনার বালুচরে নিয়ে যাবে।
আমার এই যে নৌকাটা, ওই যে একটা গাড়ি আপনার সামনে এতক্ষণ যে ভিডিওতে দেখাইলাম, এটা টেনে একদম আপনার বালুর চরটা যে আছে, ওই বালুর চরে হলো মাছ ধরার মানে ছোট ট্রলার, মানে নৌকা বলে ট্রলারই বলে, এটা হলো নিয়ে গেল। আবার যখন মাছ মারা হলো সময় হবে তখন ওই নৌকাটা ওই মানে যে গাড়িটা আপনারা ভিডিওতে দেখলেন ওই গাড়ি দিয়ে আবার এটাকে আপনার সমুদ্রে নিয়ে আসবে, তারপর নৌকাটা আবার হলো মাছ ধরার জন্য চলে যাবে। তো Cox's Bazar এ আসলে আসলে অনেক কিছু দেখার আছে, অনেক কিছু দেখার আছে, অনেক কিছু বোঝার আছে, শেখার আছে। তো গাইজ, এখনো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। তো আজকে এ পর্যন্তই।